পিকনিক দুই হাজার ষোলো আমরা ক'জনা। দিনটি ছিল শুক্রবার, বাইশে জানুয়ারি দুই হাজার ষোলো। আমরা ক'জনা দল বেঁধে পিকনিক করার জন্য চলে গেলাম বারো ভূঁইয়ার এক ভূঁইয়া ঈশাখার সোনারগাঁয়ে। বিখ্যাত লোকশিল্প জাদুঘর নারায়ণগঞ্জের সোনারগাঁ বাংলাদেশের অন্যান্য পিকনিক স্পটের মধ্যে অন্যতম। ঢাকা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত ঈশাখার সোনারগাঁ লোকশিল্প জাদুঘর।
সকাল ঠিক আটটায় আমরা সংসদ ভবনের সামনে থেকে বাসে আমাদের যাত্রা শুরু করলাম। যাত্রাপথের শুরুতেই সবাই মিলে নাস্তা পর্ব সেরে নিলাম।
যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার ধরে ঢাকার ঐতিহ্যবাহী জ্যাম ঠেলে সকাল ঠিক দশটায় লোকশিল্প জাদুঘরের পাশে নয়ন পিকনিক স্পটে হাজির হলাম।
চা চক্র শেষে সবার পরিচয় পর্ব সেরে আমরা লোকশিল্প জাদুঘরের দিকে হেঁটে যাত্রা শুরু করলাম। যথারীতি টিকিট কেটে সবাই ঢুকে পড়লাম কাঙ্ক্ষিত লোকশিল্প জাদুঘরে। বলে রাখা ভালো যে আমাদের ফ্যামিলির সদস্য সহ সদস্য সংখ্যা ছিল চল্লিশ জন। যা হোক, জাদুঘরের পাশে চলছিল মাসব্যাপী লোকশিল্প ও কারুশিল্প মেলা। একসাথে রথ দেখা কলা বেচার মতো অবস্থা। যে যার মতো মেলা জাদুঘর ঘুরে পছন্দ মতো জিনিস কিনে সবাই চলে গেলাম জাদুঘর থেকে এক কিলোমিটার দূরে আরেক দর্শনীয় স্থান পানাম সিটি, যা পানাম নগরী নামেও পরিচিত।
নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না যে রাস্তার দুপাশে চারশো বছরের পূর্বে নির্মিত পুরনো সব বাড়ি দাঁড়িয়ে আছে আর আমাদেরকে হাতছানি দিয়ে বলছে, দেখো পুরনো সব ঐতিহ্যপূর্ণ নিদর্শন। ক্যামেরা মোবাইল দিয়ে ছবি উঠানো আর ঘোরাঘুরি করে আমরা অটো ধরে দুপুর আড়াইটায় চলে আসলাম নয়ন পিকনিক স্পটে। সবাই ফ্রেশ হয়ে দুপুরের খাবারও সেরে নিলাম।
আসল মজা হলো বিকেল বেলায়, কেননা বিকেলে ছিল তিন আইটেমের খেলা, যেমন মহিলাদের পিলু পাসিং, সন্তানদের বেলুন ফোলানো এবং পুরুষদের পিং পং বল বাস্কেটে ফেলানো। সন্তানদের বেলুন ফোলানো খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে যথাক্রমে মোহাম্মদ রবিউল ইসলাম খান সাহেবের পুত্র আসফিন, মোহাম্মদ মুজিবুর রহমান সাহেবের কন্যা তুবা, মোহাম্মদ রবিউল আলম খান সাহেবের পুত্র মাসফিক।
মহিলাদের পিলু পাসিং খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন যথাক্রমে Missus Rezaul Karim, Missus Mujibur Rahman, Missus Mehnaz Mitu.
পুরুষদের পিং পং বল বাস্কেটে ফেলানো খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন যথাক্রমে মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ মুজিবুর রহমান, শ্রী Dipankar Sarker. সবকিছু শেষ করে আবার ঢাকা ফিরে আসার পালা। তড়িঘড়ি করে সবাই বাসে উঠে গেলাম। কিছুক্ষণের মধ্যে সবাইকে বিকেলের নাস্তাও দেয়া হয়ে গেল। বাস চলতে লাগলো তার আপন গতিতে। সন্ধে সাড়ে ছয়টার মধ্যে ঢাকায় ঢুকেও গেলাম। যে যার গন্তব্যের উদ্দেশ্যে সুবিধামতো জায়গায় নেমে গেল।
আর এইভাবেই একটি সফল পিকনিকের পরিসমাপ্তি হলো। সত্যি কথা বলতে কি, পিকনিকের পরিসমাপ্তি নয়, পরবর্তী পিকনিক করার আগ্রহ ও উৎসাহ বাড়িয়ে দিয়ে গেল।
আমাদের পিকনিকের কিছু স্টিল ছবি ও ভিডিও চিত্র উপভোগ করুন। সবার দীর্ঘায়ু কামনায় আমি Dipankar Sarker
ও আমি মেহনাজ মিতু, আমরা ক'জনা পিকনিক অর্গানাইজারের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ।
আমরা ক'জনা পিকনিক অর্গানাইজারের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার
সম্মানীয় যাত্রী ও ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। আর হিন্দু ভাইদেরকে আমার নমস্কার। এই কোম্পানির প্রচারের জন্য শুধু বিনামূল্যে, শুধু বিনামূল্যে একটি করে চকলেট
কোম্পানি প্রচারের জন্য, কোম্পানি প্রচারের জন্য।
কোম্পানির প্রচারের জন্য
কোম্পানির নাম কি ভাই?
এই যে আপনি একটু নেন।
এই দাদিরে আমার পক্ষ থেকে দূরে নেন।
আমার চকলেট দেখলেই হয়, দেখলেই হয়। আপনারা খেয়ে বলবেন এটা হলো নামে গুণে পরিচয়, নামে নয়। ঠিক আছে, নিন।
উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। टच करके टच करके टच करके टच करके कहाँ चल दी बच करके, टच करके टच करके टच करके दिल से दिल अटैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
साया जब से मिला तेरा साया भाया, मुझे हर बार तू भाया लाया, सपने हजार तू लाया, ऐसे ऐसे हाँ ऐसे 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 जैसे आया, जब से है यार तू आया छाया, बन के है प्यार तू छाया लाया, सपने हजार तू लाया, ऐसे ऐसे हाँ ऐसे
सच करके सच करके मेरे सपने सच करके, कहाँ चल दी बच करके, टच करके टच करके टच करके दिल मेरा क्यों स्क्रैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे।
घर से चली मैं जहाँ कभी घर से, सर से चुनरी कहाँ उड़ी सर से, डर से निकली ये जा मेरी डर से, ऐसे ऐसे हाँ ऐसे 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 जैसे बरसे बरसे घटा कहीं बरसे, तर से मेरे अरमां सभी तर से, डर से निकली ये जा मेरी डर से, ऐसे ऐसे हाँ ऐसे ऐसे ऐसे।
कट करके कट करके सीने से दिल कट करके, कहाँ चल दी बच करके, कट करके कट करके कट करके दिल कहाँ फिर पैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के फॉल सा।
ডাক্তার মামুনের কনিষ্ঠ কন্যা, আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর হিসেবে এমিনেন্সে কাজ করছি।
জি, thank you. এই যে এসে পড়ছে, এই যে সিরিয়াল শেষ করেন।
বিএসআই স্কুলের একটা স্টুডেন্ট, ক্লাস সিক্স এ।
ও ফাইন, শুরু করে দেন, শেষ করে দেন।
অ্যাডভান্সে আছি আমি, অ্যাকাউন্টসে কাজ করি। হ্যাঁ ভাবি,
ভাবি ভাবি এসে পড়েন, ঝামেলা শেষ করে দেন।
আমি
শুনি।
আমি Dipankar Sarkar, অ্যাডভান্স অ্যানিমাল সায়েন্সে ইহাতে আছি। ইহা মানে হলো IT. যাই হোক, আমার ওয়াইফ আছেন, আসেন। আমার ওয়াইফের পরিচয় উনি দিবেন। না, উনি আছেন ফার্মাসিস্ট। আচ্ছা বলো।
আমি সুবর্ণা রায়, বেঙ্গল রেমিটেন্সে প্রোডাকশন ডিপার্টমেন্টে, স্টাইল ডিপার্টমেন্টে ইনচার্জ হিসেবে আছি।
Okay, thank you.
বিরোধী দল।
Khaleda Parvin Daisy, advance animal সায়েন্সের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। আমার সাথে এসেছে টুডি আর আমার ছেলে আয়ান আহমেদ।
রবিউল আলম খান, আমি অ্যাডভান্স সায়েন্সে আছি, আমার ওয়াইফ এবং বাচ্চা আছে আর কি।
আমি Tamanna Ferdous, accounts officer, advance animal science company.
আমার নাম আইমন ফারহান খান, আমি Savar cantonment public school and কলেজের সিক্সের একজন স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে এনায়েত হোসেন, আমি অ্যাডভান্স অ্যানিমাল সায়েন্সের খামার ম্যাগাজিনের পাবলিসিটি অফিসার হিসেবে আছি।
আমি টিটু কুমার দাস, আমি অ্যাডভান্স অ্যানিমাল সায়েন্স কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আমার সঙ্গে এসেছে আমার ওয়াইফ, পরিচয় নিজে দিবে।
নমস্কার, আমি শম্পা মণ্ডল, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলা লিটারেচার পড়ছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, মুজিবুর রহমান, মার্কেটিং এ সাথে আমার ওয়াইফ এবং বাচ্চা।
আমার নাম সুভাষ জুয়াইরিয়া, আমি সুলতানারে পড়ি।
কোন ক্লাসে?
আমি ওয়ানে পড়ি।
আমার প্রথম পরিচয় হচ্ছে অ্যাডভান্স অ্যানিমাল সায়েন্সে চাকরি করি, নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম, পারচেজ ডিপার্টমেন্টে আছি। আমার ছেলে জারিফ, আমার ওয়াইফ মিথুন, মাহবুবা রহমান মিথুন।
আপনার ওয়াইফ কি কথা বলতে পারে?
আমি
মাস্ক খুলে দেন।
আমি মেহনাজ খান লোহানী, অ্যাডভান্স অ্যানিমেশন কোম্পানিতে আছি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট। আমার সাথে আমার হাজবেন্ড এসেছে।
উনি আপাতত মিসিং।
উনি আপাতত মিসিং।
Introduce myself.
আচ্ছা, আমার নাম দেওয়ান জাহিদ হোসেন, আসিফ অ্যাডভান্স অ্যানিমাল সায়েন্স, বাড়ি রাজবাড়িতে। এই আর কি।
Thank you sir.
আমি হলো রবিউল ইসলাম খান তরুণ, আমি অ্যাডভান্সে আছি, আপনাদের সাথে আজকে পিকনিকে এই মুহূর্তে আছি। আমি আসছি, আমার শ্রদ্ধা আম্মা আসছেন, বসে আছেন, উনি আমার মা আর আমার ফুল ফ্যামিলি আসছি, আমার ওয়াইফ আছেন। আসো আসো, এখানে আসো, এখানে আসো।
এই এ কই আসবেন, এদিকে আসো।
হ্যাঁ, আমার একমাত্র ওয়াইফ, আমার একমাত্র ছেলে। নাম বলো বাবা, তোমার নাম কি, কোথায় পড়ো?
আমি সবার সামনে প্রকাশ হয়ে গেল sir.
Okay, thank you very much.
तूने मारी एंट्रियां रे दिल में बजी घंटियां रे टंग। अरे तूने मारी एंट्रियां रे दिल में बजी घंटियां रे टंग। दिल की सुन कमेंट्रियां रे प्यार की गारंटियां रे टंग। अरे दाड़ा दाड़ी करना ना अब नहीं सुधरना, फूटने लगा है अरे चाहतों का झरना। दिल की ना मरम्मतें हो ना कोई वारंटियां रे टंग। ओ तूने मारी एंट्रियां रे दिल में बजी घंटियां रे टंग।
सीटी वीटी आंखें वाखें ना यूं मारो, फेंको ना चाहत के दाने। हाँ मजनू रांझे सारे झूठे हैं यहाँ पे, झूठे हैं दिल के फसाने।
चाहे तो ले ले तू वफा की आज कसम बस में बस में बस हो, ना हूँ मैं ना है दिल, जरा भी देख अपने बस में बस में।
पीछे मेरे आशिकों, पीछे मेरे आशिकों की पूरी पूरी कंट्री यार। हाँ मैंने मारी एंट्री यार, दिल में बजी घंटी यार। मीठी मीठी बातें करके आना चाहे, धीरे से नजदीक प्यारे। हाँ भोले पंछी तू ना समझे कि मैं क्या हूँ, शोलों को समझे तू तारे।
जो भी है जैसी है मेरी है जान मैंने माना, ओ, जो भी हो जैसे हो मैंने है यार तुझको पाना पाना।
सेंटी हो के बातें भी, अरे सेंटी हो के बातें भी तू कर रहा है सेंटी यार। हाँ मैंने मारी एंट्री यार, दिल में बजी घंटी यार।
अरे तूने मारी एंट्री यार, दिल में बजी घंटी यार टंग।
हाँ मैंने मारी एंट्री यार, दिल में बजी घंटी यार।
अरे तूने मारी एंट्री यार, दिल में बजी घंटी यार टंग।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, मनचली चाल कैसे नवाबी हो गई। तो बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी साधी छोरी शराबी हो गई। हाँ, चीज पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू पड़ोसन की भाभी हो गई। बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी साधी छोरी शराबी हो गई। हाँ, चीज पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू पड़ोसन की भाभी हो गई। तेरी कलाई है हाथों में आई है,
मैंने मरोड़ा तो लगती मलाई है। महंगा पड़ेगा ये चस्का मलाई का, उपवास करने में तेरी भलाई है।
वो बिंदिया तेरी महताबी हो गई, दिल के अरमानों में बेहिसाबी हो गई। तो बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी शराबी हो गई। जीन्स पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू पड़ोसन की भाभी हो गई।
प्रेम रतन धन पायो, प्रेम रतन धन पायो, रुत मिलन की लायो। प्रेम रतन प्रेम रतन धन पायो मैंने, प्रेम रतन धन पायो।